আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। সাবেক ওসি প্রদীপের ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণার দাবি। শাপলা গণহত্যা শহীদদের অবমাননার প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ। জেনেভা ক্যাম্পেইনে সেনাবাহিনীর অভিযান শেষে পুলিশের ব্রিফিং। মালয়েশিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে গার্ড অফ অনার ও উষ্ণ স্বাগত। মোহাম্মদপুরে সেনাবাহিনীর অভিযানে আটককৃতদের স্বজনদের আহাজারি। দেশের অর্থনীতি স্থিতিশীলতা, রপ্তানি বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ ব্যাংক ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য নতুন ঋণ নীতিমালা প্রণয়ন করেছে। ঢাকায় বাণিজ্যিক এলাকায় নিরাপত্তা জোরদার, বিশেষ অভিযান চলছে। প্রযুক্তি খাতে দ্রুত উন্নয়ন, নতুন বিনিয়োগ আসছে। কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ানো হচ্ছে। শিল্পাঞ্চলের বিদ্যুৎ সরবরাহে উন্নতি, উৎপাদন বাড়ছে। দেশের প্রধান নদী ও জলাশয়ের দূষণ নিয়ন্ত্রণে উদ্যোগ গ্রহণ। বাণিজ্য মেলায় বিদেশি কোম্পানির অংশগ্রহণ বৃদ্ধি। নতুন কর ব্যবস্থা সহজীকরণ নিয়ে পরিকল্পনা চলছে। দেশের শিক্ষাক্ষেত্রে ডিজিটালাইজেশন ত্বরান্বিত হচ্ছে। ঢাকা শহরে ট্রাফিক জ্যাম নিরসনের নতুন পরিকল্পনা। স্বাস্থ্য খাতে আধুনিকায়ন, নতুন হাসপাতাল নির্মাণ চলছে। গ্রামীণ অর্থনীতিতে নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ বাড়ানো। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে। দেশের সড়ক ও রেলপথ উন্নয়নের জন্য পরিকল্পনা নেওয়া হচ্ছে। বন্যা মোকাবেলায় সরকার প্রস্তুতি গ্রহণ করেছে। দেশে জলবায়ু পরিবর্তনের প্রভাব কমানোর জন্য উদ্যোগ। কৃষকদের জন্য বীমা স্কিম চালু হয়েছে। দেশের শস্য উৎপাদনে নতুন প্রযুক্তির প্রয়োগ। ঢাকা ও চট্টগ্রাম বন্দরের অবকাঠামো উন্নয়ন। বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্যের প্রবৃদ্ধি। দেশের যুব সম্প্রদায়ের জন্য প্রশিক্ষণ কর্মসূচি। দেশের বিদ্যুৎ খাতে নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়ানো। পরিবেশ সুরক্ষায় নতুন আইন প্রণয়ন। সড়ক দুর্ঘটনায় কমাতে সচেতনতা বৃদ্ধি কর্মসূচি। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজা ইসরায়েলি বিমান হামলায় আল জাজিরা ৫ সাংবাদিক নিহত। নেপাল সরকার ৯৭টি পর্বতের জন্য আরোহণ ফি মওকুফ ঘোষণা করেছে। রাশিয়ায় মস্কোর দিকে ৭টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। নাইজেরিয়ায় ২০২২ সালের গির্জা হামলায় ৫ জন অভিযুক্তকে আদালতে হাজির করা হয়েছে। ইসরায়েল গাজা সিটির উপরে বোমাবর্ষণ বাড়িয়েছে, মানবিক সংকট গভীরতর। চীনা কোস্ট গার্ড ফিলিপাইনের জাহাজগুলোকে স্কারবোরো শোল থেকে তাড়িয়েছে।
ডলার মুদ্রাস্ফীতি 0.2% কমেছে, বিটকয়েনের দাম বেড়েছে। ইউরোপীয় নেতারা ইউক্রেন সংকট নিয়ে ভার্চুয়াল বৈঠক করবেন। তেলের দাম কমেছে, মার্কিন রাশিয়ার শান্তি আলোচনায় প্রত্যাশায়। এশীয় শেয়ার বাজারের প্রযুক্তি খাতের ভালো আয় রিপোর্ট, সামান্য উত্থান। ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের সাময়িক সাহায্য বৃদ্ধি পাচ্ছে। চীন যুক্তরাষ্ট্র বাণিজ্যিক আলোচনায় অগ্রগতি, তীব্র প্রতিদ্বন্দ্বিতা অব্যাহত। গাজার আল জাজিরা কার্যালয়ের ইসরায়েলি বিমান হামলা। দক্ষিণ চীন সাগরে সামরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। রাশিয়ার রুশ সামরিক অভিযান ইউক্রেনের পূর্বাঞ্চলের অব্যাহত। আন্তর্জাতিক তেলের বাজারে স্থিতিশীলতা ও মূল্য হ্রাস। আফ্রিকায় গির্জা হামলায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা চলছে। গ্লোবাল শেয়ার বাজারের প্রযুক্তি খাতে ইতিবাচক প্রবণতা। বিশ্বজুড়ে রাজনৈতিক ও সামরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। ফিলিপাইনে সামরিক উত্তেজনা বৃদ্ধি, দক্ষিণ চীন সাগরে বিরোধ, রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমাদের নতুন কূটনৈতিক পদক্ষেপ। ইউক্রেন সংকটের শান্তিপূর্ণ সমাধানের জন্য আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার। নেপালের পর্যটক ও অর্থনীতিতে নতুন উন্নয়ন উদ্যোগ গ্রহণ। মার্কিন চীনা বাণিজ্যের নতুন আলোচনার সূচনা। আন্তর্জাতিক বাজারে ক্রিপ্টোকারেন্সি বাজারের ওঠা পড়া বৃদ্ধি। এই ছিল আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। এবার শুনবেন বিস্তারিত। সাবেক ওসি প্রদীপের ফাঁসির কার্যকরের তারিখ ঘোষণার দাবি। সাবেক ওসি প্রদীপে কুমার দাসের ফাঁসির তারিখ এখনও ঘোষণা না হওয়ায় এক ফোর্সেস অ্যাসোসিয়েশনের তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। তারা দাবি করেছে, বিলম্ব ন্যায় বিচারের অবমাননা এবং শহীদ মেজর সিনহা আত্মার প্রতি অবজ্ঞা। হাইকোর্টের রায় দীর্ঘদিন আগেই আসলেও তা কার্যকর না হওয়ায় তা জাতীয় সম্মানের অবমাননা হিসেবেও দেখা হচ্ছে। দাবি করা হচ্ছে, দ্রুত ফাঁসির তারিখ ঘোষণা করে ন্যায় বিচার প্রতিষ্ঠায় বাধা অবসান করতে হবে। শাপলা গণহত্যা শহীদদের অবমাননার প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ। শাপলা গণহত্যা শহীদদের স্মৃতির প্রতি অবমাননার বিরুদ্ধে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সামাজিক ও মানবাধিকার সংগঠনগুলো শহীদদের সম্মান রক্ষায় ঐক্যবদ্ধ হয়েছে এবং এই ঘটনার ন্যায় বিচারের দাবি আন্তর্জাতিক মহলকে আহ্বান জানানো হয়েছে। বিক্ষোভ শেষে পল্টন থেকে মতিঝিল পর্যন্ত শান্তিপূর্ণ মিছিল অনুষ্ঠিত হয়। এই ঘটনা বাংলাদেশের গণতন্ত্র মানবাধিকার ইতিহাসের এক কালো অধ্যায়, যা ভুলে যাবার নয়। জেনেভা ক্যাম্পেইন সেনাবাহিনীর অভিযান শেষে পুলিশ ব্রিফিং। জেনেভা ক্যাম্পেইনে সম্প্রতি সেনাবাহিনীর অভিযানের পর পুলিশ জানিয়েছে, অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র ও বিস্ফোরণ জব্দ করা হয়েছে এবং বেশ কয়েকজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে। পুলিশ সন্ত্রাসী কার্যকলাপ দমনে এই অভিযান সফল হওয়ার সতর্কতা অবলম্বন করে নিরাপত্তা জোরদারের ঘোষণা দিয়েছে।
টহল অব্যাহত থাকবে এবং যাতে এলাকায় শান্তি বা নিরাপত্তা বজায় থাকে এবং ভবিষ্যতের অরাজকতা ঠেকানো যায়। মালয়েশিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে গার্ড অফ অনার এবং উষ্ণ স্বাগত। মালয়েশিয়ায় নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে গার্ড অফ অনার প্রদান করা হয়েছে, যা কূটনৈতিক এবং পারস্পরিক সম্মানের প্রতীক হিসেবে। এই অভ্যর্থনা দুই দেশের মধ্যকার সম্পর্কের উষ্ণতা এবং সহযোগিতার সম্ভাবনা বাড়ানোর সংকেত দেয়। সফরে শ্রমবাজার, বাণিজ্যিক এবং প্রযুক্তি সহযোগিতা নিয়ে আলোচনা হওয়ার পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদের কল্যাণ বিষয়েও গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেতে এই সফর কার্যক্রম এবং গুরুত্বপূর্ণ বিবেচিত হচ্ছে। মোহাম্মদপুরে সেনাবাহিনীর অভিযান, আটককৃতদের স্বজনদের আহাজারি। মোহাম্মদপুরের সাম্প্রতিক সেনাবাহিনীর অভিযানে সন্দেহভাজন কয়েকজনকে আটক করা হয়েছে। অভিযানের কারণে আটককৃতদের পরিবার ও স্বজনরা গভীর উদ্বেগ এবং আহাজারি প্রকাশ করেছে। তারা দাবি করেছে, নির্দোষ সদস্যদের অবিলম্বে মুক্তি দেওয়া হোক এবং পরিস্থিতি শান্তিপূর্ণভাবে সমাধান করা উচিত। সেনাবাহিনী জানিয়েছে, নিরাপত্তা নিশ্চিত করতে অভিযান পরিচালিত হয়েছে এবং সন্ত্রাসী কার্যক্রম দমনে তৎপর রয়েছে। এলাকায় পরিস্থিতি এখনও শান্ত এবং তবে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা, রপ্তানি বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের অর্থনীতি ধীরে ধীরে স্থিতিশীলতা অর্জন করেছে এবং রপ্তানি খাতে উল্লেখযোগ্য বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। বিশ্ববাজারে পণ্যের চাহিদা বেড়ে যাওয়ায় দেশীয় উৎপাদনশীলতা এবং বৈদেশিক মুদ্রা আয় উন্নতির পথে। এটি কর্মসংস্থান বাড়াতে সহায়ক এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিকে উৎসাহিত করবে। বাংলাদেশ ব্যাংক ঋণ ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য নতুন ঋণ নীতিমালা প্রণয়ন করেছে। ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের উৎসাহ দিতে বাংলাদেশ ব্যাংক নতুন ঋণ নীতিমালা চালু করেছে। এতে সহজ শর্তে ঋণ পাওয়া যাবে, যা দেশের ক্ষুদ্র ব্যবসা প্রসার, অর্থনৈতিক গতিশীলতা বৃদ্ধি করবে। বিশেষ করে নারী ও যুব উদ্যোক্তাদের জন্য একটি বড় সহায়ক হবে। ঢাকায় বাণিজ্যিক এলাকায় নিরাপত্তা জোরদার বিশেষ অভিযান চলছে। রাজধানীর বাণিজ্যিক এলাকায় অপরাধ কমানোর লক্ষ্যে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষ অভিযান চালিয়ে চোরাচালান, বেআইনি কার্যকলাপ বন্ধের চেষ্টা চলছে। এর ফলে ব্যবসায়িক পরিবেশ উন্নত হবে এবং সাধারণ মানুষের নিরাপত্তা বাড়বে। প্রযুক্তি খাতে দ্রুত উন্নয়ন, নতুন বিনিয়োগ আসছে। দেশের প্রযুক্তি খাতে দ্রুত উন্নয়ন দেখা যাচ্ছে। সরকারি বেসরকারি খাতে নতুন বিনিয়োগ আসায় তথ্য প্রযুক্তি শিল্প বিস্তার পাচ্ছে। এটি দক্ষ জনশক্তি তৈরি ও আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের প্রতিযোগিতা বাড়াবে। কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ানো হচ্ছে। কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়িয়ে উৎপাদনশীলতা বৃদ্ধি করায় উদ্যোগ নেওয়া হয়েছে। উন্নত বীজ সেচ ব্যবস্থা যান্ত্রিকায়নের মাধ্যমে কৃষকদের লাভ বাড়ানো হচ্ছে। এতে দেশের খাদ্য নিরাপত্তা ও বাণিজ্যিক সম্ভাবনা বৃদ্ধি পাবে। শিল্প অঞ্চলের বিদ্যুৎ সরবরাহের উন্নতি, উৎপাদন বাড়ছে।
শিল্পাঞ্চলের বিদ্যুৎ সরবরাহ উন্নত হওয়ার কারণে উৎপাদন বৃদ্ধি পাচ্ছে নির্বিচ্ছিন্নভাবে। বিদ্যুৎ সরবরাহ খাতে শক্তিশালী করছে এবং যা দেশীয় ও বৈদেশিক বাজারের প্রতিযোগিতার সুযোগ বাড়িয়েছে। দেশের প্রধান নদী এবং জলাশয়ের দূষণ নিয়ন্ত্রণে উদ্যোগ গ্রহণ। বাংলাদেশের নদী এবং জলাশয়ের দূষণ রোধে সরকার উদ্যোগ নিয়েছে। শিল্প ও কৃষিক্ষেত্র থেকে বর্জ্য অপসারণ, পরিবেশ সচেতনতা বৃদ্ধির মাধ্যমে জলবায়ু ও পরিবেশ রক্ষায় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বাণিজ্যিক মেলায় বিদেশি কোম্পানির অংশগ্রহণ বৃদ্ধি। দেশীয় বাণিজ্যিক মেলায় বিদেশি কোম্পানির অংশগ্রহণ বৃদ্ধি পেয়েছে, যা বাংলাদেশ বিনিয়োগ ও ব্যবসায় সুযোগ বাড়িয়েছে। এটি দেশের অর্থনৈতিক খাতকে বৈশ্বিক উষ্ণ মঞ্চে আরও মজবুত করবে। নতুন করে ব্যবস্থা সহজীকরণ নিয়ে পরিকল্পনা চলছে। সরকার কর ব্যবস্থাকে আরও সহজ ও কার্যকর ব্যবস্থার লক্ষ্যে পরিকল্পনা গ্রহণ করেছে। কর প্রক্রিয়া সহজ করায় ব্যবসায়ীদের দায়িত্ব গ্রহণ, কর দায়িত্ব পালন করার আরও স্বচ্ছ, দ্রুত হবে, যা রাজস্ব সংগ্রহ বৃদ্ধিতে সহায়ক হবে। দেশের শিক্ষাক্ষেত্রে ডিজিটালাইজেশন ত্বরান্বিত হচ্ছে। বাংলাদেশে শিক্ষাক্ষেত্রে ডিজিটালাইজেশন দ্রুত বাড়ছে। অনলাইন শিক্ষা ও প্রযুক্তি ব্যবহার করে শিক্ষাদানের মান উন্নয়নের কাজ চলছে। এটি শিক্ষার্থীদের জন্য আধুনিক সহজলভ্য শিক্ষা নিশ্চিত করবে। ঢাকা শহরের ট্রাফিক জ্যাম নিরসনে নতুন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। ঢাকা যানজট নিরসনের জন্য নতুন পরিকল্পনা গ্রহণ করেছে, যা রাস্তা সম্প্রসারণ, নতুন সড়ক নির্মাণ, গণপরিবহন উন্নয়নের মাধ্যম শহরের যানজট কমানোর চেষ্টা চলছে। স্বাস্থ্য খাতে আধুনিকায়ন, নতুন হাসপাতাল নির্মাণ চলছে। স্বাস্থ্য খাতে আধুনিকায়নের অংশ হিসেবে নতুন হাসপাতালগুলো নির্মাণ এবং পুরাতন প্রতিষ্ঠানগুলোতে উন্নয়ন করা হচ্ছে। এতে রোগীদের জন্য চিকিৎসা সেবা আরও মানসম্মত, সহজলভ্য হবে। গ্রামীণ অর্থনীতিতে নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ বাড়ানো হয়েছে। গ্রামীণ অঞ্চলে নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ বাড়তে বিশেষ করে কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এটি নারী ক্ষমতায়ন, এলাকার অর্থনৈতিক উন্নয়ন সহায়ক হবে। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে। দেশে বিদেশে বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখছে। সরকারের উন্নত নীতি ও বিনিয়োগ বান্ধব পরিবেশ এক্ষেত্রে সহায়ক হবে। দেশের সড়ক ও রেলপথ উন্নয়নের জন্য পরিকল্পনা নেওয়া হচ্ছে। দেশের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে সড়ক ও রেলপথ সম্প্রসারণের পরিকল্পনা নেওয়া হয়েছে। দ্রুত পরিবহন ব্যবস্থার উন্নতি অর্থনৈতিক কর্মকাণ্ডকে ত্বরান্বিত করবে। বন্যা মোকাবেলায় সরকার প্রস্তুতি গ্রহণ করেছে। বর্ষাকালে বন্যার প্রভাব কমাতে সরকার প্রস্তুতি নিচ্ছে। আধুনিক যন্ত্রপাতি, জরুরি ত্রাণ কার্যক্রম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে ক্ষয়ক্ষতি নিয়ন্ত্রণ রাখা যায়। দেশের জলাশয় পরিবর্তনের প্রভাব কমানোর জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে পরিবেশ বান্ধব প্রযুক্তি নীতি গ্রহণ করেছে সরকার। বন রক্ষা পুনরায় বৃক্ষরোপণ কর্মসূচি চালু হয়েছে।
কৃষকদের জন্য বীমা স্কিম চালু হয়েছে। কৃষকদের আর্থিক নিরাপত্তার জন্য নতুন বীমা স্কিম চালু হয়েছে, যা প্রাকৃতিক দুর্যোগ ক্ষতির হাত থেকে রক্ষা করবে। দেশে শস্য উৎপাদনের নতুন প্রযুক্তির প্রয়োগ। দেশীয় শস্য উৎপাদনের আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ফলন ও গুণগত মান বৃদ্ধি পাচ্ছে। ঢাকা ও চট্টগ্রাম বন্দরের অবকাঠামোর উন্নয়ন। ঢাকা ও চট্টগ্রাম বন্দরের অবকাঠামো উন্নয়ন করা হচ্ছে, যা বাণিজ্যিক আমদানি রপ্তানি কার্যক্রমকে আরও দ্রুত সহজ করবে। বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য প্রবৃদ্ধি। বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্যে ধারাবাহিক প্রবৃদ্ধি দেখা যাচ্ছে, যা বৈদেশিক মুদ্রা আয় বাড়াচ্ছে। দেশের যুব সম্প্রদায়ের জন্য প্রশিক্ষণ কর্মসূচি। যুবকদের দক্ষতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচি চালু করা হয়েছে, যা তাদের কর্মজীবনের সাফল্য অর্জনে সহায়ক হবে। দেশের বিদ্যুৎ খাতে নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়ানো হচ্ছে। বিদ্যুৎ খাতে নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়িয়ে পরিবেশ বান্ধব শক্তি নিশ্চিত করার লক্ষ্য কাজ করছে। পরিবেশ সুরক্ষায় নতুন আইন প্রণয়ন। পরিবেশ সুরক্ষার জন্য নতুন আইন প্রণয়ন প্রয়োগ শুরু হয়েছে, যা দূষণ কমাতে সাহায্য করবে। সড়ক দুর্ঘটনা কমাতে সচেতনতা বৃদ্ধি কর্মসূচি। সড়ক দুর্ঘটনা রোধের সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন ক্যাম্পেইন ও কর্মসূচি পালিত হচ্ছে। এখন শুনবেন আন্তর্জাতিক বিশ্লেষণ। গাজায় ইসরায়েলি বিমান হামলায় আল জাজিরার ৫ সাংবাদিক নিহত। আল জাজিরা শিফা হাসপাতালের ইসরায়েলি বিমান হামলায় আল জাজিরার ৫ সাংবাদিক নিহত হন। সাংবাদিকতা এবং মানবাধিকার ক্ষেত্রে বড় ধাক্কা। ইসরায়েলে তাদের হামাস সদস্য বললেও আল জাজিরা তার অস্বীকার করেছে। এই ঘটনা গাজার মানবিক সংকটকে আরও জটিল করেছে। নেপাল সরকার ৯৭টি পর্বতের জন্য আরোহণ ফি মওকুফ ঘোষণা করেছে। নেপাল পর্যটক বৃদ্ধির জন্য ৯৭টি পর্বতের আরোহণ ফি ২ বছর মওকুফ করেছে। এটি দেশের উত্তর এবং পশ্চিমাঞ্চলের উন্নয়ন, পর্যটন আকর্ষণের বড় পদক্ষেপ। তবে এভারেস্ট সহ প্রধান পর্বতগুলোর ফি আগামী সেপ্টেম্বর থেকে বাড়ানোর পরিকল্পনা রয়েছে। রাশিয়া মস্কোর দিকে ৭টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। রুশ সামরিক বাহিনী মস্কোর উপরে হামলার জন্য আসা ৭টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। একই সময়ে তুলা বা নিঝনি নভগোরদ অঞ্চলের হামলায় ৩ জন নিহত হয়েছে, যা চলমান ইউক্রেন রাশিয়া সংঘর্ষের এক উত্তপ্ত অধ্যায়। নাইজেরিয়ার ২০২২ সালের গির্জা হামলায় ৫ জন অভিযুক্ত আদালত হাজির। নাইজেরিয়ার আবুজা আদালতে ২০২২ সালের গির্জা হামলায় ৫ জনকে সন্ত্রাসবাদের অভিযোগে হাজির করা হয়েছে। এই হামলায় ৫০-এর বেশি নিহত, শতাধিক আহত হয়। বিচার কার্যক্রম নিরাপত্তা বা সামাজিক স্থিরতার জন্য এই গুরুত্বপূর্ণ ধাপ।
ইসরায়েলের গাজা সিটির উপরে বোমাবর্ষণ বাড়িয়েছে মানবিক সংকট গভীরতর। গাজা সিটিতে ইসরায়েলি বোমাবর্ষণ বেড়েছে, এতে অসংখ্য পরিবার গৃহহীন হয়েছে। বোমা হামলা মানবিক সংকটে আরও তীব্র করেছে, যেখানে অবকাঠামো ধ্বংস বা নাগরিকের জীবন বিপন্ন হচ্ছে। আন্তর্জাতিক সমালোচনা এবং শান্তি প্রচেষ্টা চাপ বাড়াচ্ছে। চীনা কোস্ট গার্ড ফিলিপাইনের জাহাজগুলোতে স্কারবোরো শেল থেকে তাড়িয়েছে। দক্ষিণ চীন সাগরে চীনা কোস্ট গার্ড ফিলিপাইনের জাহাজগুলোকে স্কারবোরো শেল থেকে তাড়িয়ে দিয়েছে। এটি দুটি দেশের মধ্যে সামরিক উত্তেজনার নতুন অধ্যায়, যা আঞ্চলিক বিরোধ ও সাগরীয় আধিপত্য নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। ডলার মুদ্রাস্ফীতি 0.2% কমেছে, বিটকয়েনের দাম বেড়েছে। মার্কিন ডলারের মুদ্রাস্ফীতি 0.2% কমেছে, যা অর্থনীতিতে সামরিক স্থিতিশীলতার ইঙ্গিত দেয়। একই সময়ে বিটকয়েনের দাম 3% পেয়ে 120,909 ডলারের পৌঁছেছে, যা ক্রিপ্টোকারেন্সি বাজারের পুনরুজ্জীবনের লক্ষণ। ইউরোপীয় নেতারা ইউক্রেনীয় সংকট নিয়ে ভার্চুয়াল বৈঠক করবেন। ইউরোপীয় নেতারা ইউক্রেন সংকট নিয়ে ভার্চুয়াল বৈঠকে অংশ নেবেন। বৈঠকের মূল বিষয় রাশিয়ার বিরুদ্ধে কৌশল নির্ধারণ, শান্তিপূর্ণ সমাধানের পথ খোঁজা, যা ইউরোপীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেলের দাম কমেছে। মার্কিন ও রাশিয়ার শান্তি আলোচনায় প্রত্যাশায় তেলের আন্তর্জাতিক বাজারের দাম কমেছে, কারণ মার্কিন ও রাশিয়ার মধ্যে সম্ভাব্য শান্তি আলোচনার খবর বাজারে ইতিবাচক প্রভাব ফেলেছে। ব্রেন্ট ক্রুড মূল্য $65.97 নেমেছে, যা বিশ্ববাজারে সরবরাহ চাহিদার ভারসাম্যকে প্রভাবিত করবে। এশীয় বাজারে প্রযুক্তি খাতের ভালো আয় রিপোর্টের সামান্য উত্থান। এশিয়া শেয়ার বাজারের প্রযুক্তি খাতের ভালো আয় রিপোর্টের কারণে সামান্য উত্থান দেখা দিয়েছে। বিশেষ করে জাপানের নিখে ফিউচারে রেকর্ড উচ্চতা স্পর্শ করেছে, যা বিনিয়োগকারীদের আত্মবিশ্বাস বাড়িয়েছে। ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের সামরিক সাহায্য বৃদ্ধি পাচ্ছে। পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে সামরিক সাহায্য পাঠাচ্ছে, যা রুশ বিরোধী অভিযানকে আরও তীব্র করবে। এটি যুদ্ধকে দীর্ঘায়িত করতে পারে এবং আন্তর্জাতিক কূটনীতিতে নতুন চাপ বৃদ্ধি করবে। চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য আলোচনায় অগ্রগতি, তীব্র প্রতিদ্বন্দ্বিতা অব্যাহত। চীন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্যিক আলোচনা অগ্রগতি পেয়েছে, তবে দুই দেশের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা অব্যাহত রয়েছে। দ্বিপাক্ষিক সম্পর্ক বিশ্ব অর্থনীতির উপরে প্রভাব বিশ্লেষণের বিষয়। গাজায় আল জাজিরা কার্যালয়ের ইসরায়েলি বিমান হামলা। গাজার আল জাজিরা অফিসের বিমান হামলায় বড় ক্ষতি হয়েছে। সাংবাদিকদের নিরাপত্তা বা স্বাধীন সংবাদ পরিবেশনের উপর প্রভাব পড়েছে, যা আন্তর্জাতিক গণমাধ্যমের জন্য উদ্বেগের বিষয়। দক্ষিণ চীন সাগরে সামরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। দক্ষিণ চীন সাগরে চীন ও প্রতিবেশী দেশের মধ্যে সামরিক উত্তেজনা বেড়েছে। অঞ্চলটির ভূরাজনৈতিক গুরুত্ব ও প্রাকৃতিক সম্পদের কারণে বিরোধের মাত্রা বৃদ্ধি পাচ্ছে।
রাশিয়ার রুশ সামরিক অভিযান ইউক্রেনের পূর্বাঞ্চলের অব্যাহত। রাশিয়ার ইউক্রেনের পূর্বাঞ্চলের সামরিক অভিযান অব্যাহত রেখেছে, যা এলাকায় আরও ধ্বংসযজ্ঞ, নাগরিকদের দুর্ভোগ বাড়িয়েছে। আন্তর্জাতিক সম্পদের উদ্বেগ বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক তেলের বাজারে স্থিতিশীলতা ও মূল্য হ্রাস। বাজারে তেলের দাম কমে গেছে, যা অর্থনৈতিক স্থিতির লক্ষণ ও উৎপাদন ও ভোক্তাদের জন্য একটি মিশ্রণ সংকেত বহন করেছে। ভবিষ্যৎ সরবরাহ ও চাহিদার উপরে প্রভাব ফেলতে পারে। আফ্রিকায় গির্জা হামলায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা চলছে। নাইজেরিয়ান গির্জা হামলার মামলার অভিযুক্তদের বিরুদ্ধে বিচার কার্যক্রম চলছে। এটি দেশীয় নিরাপত্তা, সামাজিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ, যেখানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। গ্লোবাল শেয়ার বাজারের প্রযুক্তি খাতের ইতিবাচক প্রবণতা। বিশ্বব্যাপী শেয়ার বাজারের প্রযুক্তি খাতে নতুন বা ইতিবাচক প্রবণতা দেখা দিয়েছে, যা বিনিয়োগকারীদের আস্থা বাড়াচ্ছে এবং বাজারে স্থিতিশীলতার ইঙ্গিত দিচ্ছে। বিশ্বজুড়ে রাজনৈতিক সামরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। বিশ্বব্যাপী বাজারের সামরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে, যা নিরাপত্তা পরিস্থিতি জটিল করছে, আন্তর্জাতিক সম্পর্কের উপর প্রভাব ফেলবে। আন্তর্জাতিক প্রচেষ্টায় নতুন দৃষ্টিভঙ্গি প্রয়োজনীয়তা বৃদ্ধি পেয়েছে। ফিলিপাইনের সামরিক উত্তেজনা বৃদ্ধি। দক্ষিণ চীন সাগরীয় বিরোধ এবং ফিলিপাইনের সামরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে দক্ষিণ চীন সাগরের বিরোধ বাড়ায় অঞ্চলটির নিরাপত্তা বা আন্তর্জাতিক আইন সংক্রান্ত বিতর্ক বাড়ছে। রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমাদের নতুন নতুন কূটনৈতিক পদক্ষেপ। পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে নতুন কূটনৈতিক পদক্ষেপ নিচ্ছে, যা সংকটের সমাধানের জন্য চাপ বৃদ্ধির লক্ষণ। কূটনৈতিক সংঘাত সমাধানের জটিলতা চলমান। ইউক্রেন সংকটের শান্তিপূর্ণ সমাধানের জন্য আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার। বিশ্ব সম্প্রদায় ইউক্রেন সংকটের শান্তিপূর্ণ সমাধানের প্রচেষ্টা জোরদার করেছে। অর্থনৈতিক আলোচনা, সামরিক এবং মানবিক সহায়তা বৃদ্ধি পাচ্ছে। নেপালের পর্যটন অর্থনীতিতে নতুন উদ্যোগ তৈরি হয়েছে। নেপাল পর্যটন খাতের উন্নয়নের নতুন উদ্যোগ গ্রহণ করেছে, যা দেশের অর্থনীতিতে জোরদার করবে এবং বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করবে। মার্কিন চীনা বাণিজ্যের নতুন আলোচনা সূচনা। মার্কিন যুক্তরাষ্ট্র চীনের মধ্যে বাণিজ্যিক আলোচনা পুনরায় শুরু হয়েছে, যা বৈশ্বিক অর্থনীতির উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক বাজারে ক্রিপ্টোকারেন্সি বাজারের ওঠাপড়া বৃদ্ধি পেয়েছে। ক্রিপ্টোকারেন্সি বাজারের মূল্য ওঠানামা বেড়েছে, যা বিনিয়োগকারীদের জন্য উচ্চ ঝুঁকি বা সুযোগ সৃষ্টি করেছে। বাজারে স্থিতিশীলতা অর্জন এখনও চ্যালেঞ্জের মুখে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। সাবেক ওসি প্রদীপের ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণার দাবি। শাপলা গণহত্যা শহীদদের অবমাননার প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ। জেনেভা ক্যাম্পেইনে সেনাবাহিনীর অভিযান শেষে পুলিশের ব্রিফিং। মালয়েশিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে গার্ড অফ অনার ও উষ্ণ স্বাগত।
মোহাম্মদপুরে সেনাবাহিনীর অভিযানে আটককৃতদের স্বজনদের আহাজারি। দেশের অর্থনীতি স্থিতিশীলতা, রপ্তানি বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ ব্যাংক ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য নতুন ঋণ নীতিমালা প্রণয়ন করেছে। ঢাকায় বাণিজ্যিক এলাকায় নিরাপত্তা জোরদার, বিশেষ অভিযান চলছে। প্রযুক্তি খাতে দ্রুত উন্নয়ন, নতুন বিনিয়োগ আসছে। কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ানো হচ্ছে। শিল্পাঞ্চলের বিদ্যুৎ সরবরাহে উন্নতি, উৎপাদন বাড়ছে। দেশের প্রধান নদী ও জলাশয়ের দূষণ নিয়ন্ত্রণে উদ্যোগ গ্রহণ। বাণিজ্য মেলায় বিদেশি কোম্পানির অংশগ্রহণ বৃদ্ধি। নতুন কর ব্যবস্থা সহজীকরণ নিয়ে পরিকল্পনা চলছে। দেশের শিক্ষাক্ষেত্রে ডিজিটালাইজেশন ত্বরান্বিত হচ্ছে। ঢাকা শহরে ট্রাফিক জ্যাম নিরসনের নতুন পরিকল্পনা। স্বাস্থ্য খাতে আধুনিকায়ন, নতুন হাসপাতাল নির্মাণ চলছে। গ্রামীণ অর্থনীতিতে নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ বাড়ানো। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে। দেশের সড়ক ও রেলপথ উন্নয়নের জন্য পরিকল্পনা নেওয়া হচ্ছে। বন্যা মোকাবেলায় সরকার প্রস্তুতি গ্রহণ করেছে। দেশে জলবায়ু পরিবর্তনের প্রভাব কমানোর জন্য উদ্যোগ। কৃষকদের জন্য বীমা স্কিম চালু হয়েছে। দেশের শস্য উৎপাদনে নতুন প্রযুক্তির প্রয়োগ। ঢাকা ও চট্টগ্রাম বন্দরের অবকাঠামো উন্নয়ন। বাংলাদেশে আন্তর্জাতিক বাণিজ্যের প্রবৃদ্ধি। দেশের যুব সম্প্রদায়ের জন্য প্রশিক্ষণ কর্মসূচি। দেশের বিদ্যুৎ খাতে নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়ানো। পরিবেশ সুরক্ষায় নতুন আইন প্রণয়ন। সড়ক দুর্ঘটনায় কমাতে সচেতনতা বৃদ্ধির কর্মসূচি। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজা ইসরায়েলি বিমান হামলায় আল জাজিরা ৫ সাংবাদিক নিহত। নেপাল সরকার ৯৭টি পর্বতের জন্য আরোহণ ফি মওকুফ ঘোষণা করেছে। রাশিয়ায় মস্কোর দিকে ৭টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। নাইজেরিয়ায় ২০২২ সালের গির্জা হামলায় ৫ জন অভিযুক্তকে আদালতে হাজির করা হয়েছে। ইসরায়েল গাজা সিটির উপরে বোমাবর্ষণ বাড়িয়েছে, মানবিক সংকট গভীরতর। চীনা কোস্ট গার্ড ফিলিপাইনের জাহাজগুলোকে স্কারবোরো শোল থেকে তাড়িয়েছে। ডলার মুদ্রাস্ফীতি ০.২% কমেছে, বিটকয়েনের দাম বেড়েছে। ইউরোপীয় নেতারা ইউক্রেন সংকট নিয়ে ভার্চুয়াল বৈঠক করবেন। তেলের দাম কমেছে মার্কিন রাশিয়ার শান্তি আলোচনায় প্রত্যাশায়। এশীয় শেয়ারবাজারের প্রযুক্তি খাতের ভালো আয় রিপোর্ট, সামান্য উত্থান। ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের সাময়িক সাহায্য বৃদ্ধি পাচ্ছে।
চীন যুক্তরাষ্ট্র বাণিজ্যিক আলোচনায় অগ্রগতি, তীব্র প্রতিদ্বন্দ্বিতা অব্যাহত। গাজার আল জাজিরা কার্যালয়ের ইসরায়েলি বিমান হামলা। দক্ষিণ চীন সাগরে সামরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। রাশিয়ার রুশ সামরিক অভিযান ইউক্রেনের পূর্বাঞ্চলের অব্যাহত। আন্তর্জাতিক তেলের বাজারে স্থিতিশীলতা ও মূল্য হ্রাস। আফ্রিকায় গির্জা হামলায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা চলছে। গ্লোবাল শেয়ার বাজারের প্রযুক্তি খাতে ইতিবাচক প্রবণতা। বিশ্বজুড়ে রাজনৈতিক ও সামরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। ফিলিপাইনে সামরিক উত্তেজনা বৃদ্ধি, দক্ষিণ চীন সাগরে বিরোধ, রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমাদের নতুন কূটনৈতিক পদক্ষেপ। ইউক্রেন সংকটের শান্তিপূর্ণ সমাধানের জন্য আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার। নেপালের পর্যটক ও অর্থনীতিতে নতুন উন্নয়ন উদ্যোগ গ্রহণ। মার্কিন চীনা বাণিজ্যের নতুন আলোচনার সূচনা। আন্তর্জাতিক বাজারে ক্রিপ্টোকারেন্সি বাজারের ওঠা পড়া বৃদ্ধি। এই ছিল আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।